খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দলের প্রথম তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, তবে নির্বাচন কমিশন এখনও লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করেনি। সেই পরিস্থিতিতে সোমবার চার মার্চ থেকে ভারত দর্শন শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা চলবে বারোই মার্চ পর্যন্ত। এই কয়দিনে প্রধানমন্ত্রী দশটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে যাবেন। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী চার থেকে বারো মার্চের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়াও তেলেঙ্গানা, তামিলনাড়ু, উড়িষ্যা, বিহার, অসম, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট ও জম্মু কাশ্মীর সফর করবেন। এই সফরে প্রধানমন্ত্রী বিভিন্ন রাজ্যে পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন ও সূচনা করবেন। এই সময়কালের মধ্যে তিনি এগারোই মার্চ কাটাবেন দিল্লিতে। তিনশো সত্তর ধারা বাতিলের পর প্রধানমন্ত্রী প্রথমবার কাশ্মীর উপত্যকায় যাবেন সাতই মার্চ। শ্রীনগরের বক্সি স্টেডিয়ামে তিনি সভা করবেন। এই ব্যস্ত সূচির মধ্যে প্রধানমন্ত্রী ছয় মার্চ সন্ধ্যায় বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটির সভায় উপস্থিত থাকবেন এবং দলের দ্বিতীয় তালিকা নিয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গিয়েছে। চৌঠা মার্চ প্রধানমন্ত্রী মোদী তেলেঙ্গানায় আদিলাবাদ থেকে সফর শুরু করবেন। সন্ধ্যায় যাবেন চেন্নাই, তারপরে তেলেঙ্গানার রাজভবনে রাত্রি যাপন করবেন। পাঁচই মার্চ তেলেঙ্গানার সাঙ্গারেড্ডিতে একটি অনুষ্ঠানে যোগদান করবেন। তারপর তিনি উড়িষ্যার জাজপুরে যাবেন, তাতে এবং সেখানে রাতে তিনি যাবেন কলকাতায়, থাকবেন রাজভবনে। ছয়ই মার্চ পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর সভা করবেন, তারপর তিনি যাবেন বিহারের বেতিয়ায়। ওই দিন সন্ধ্যায় দলের কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠকে যোগ দিতে দিল্লিতে ফিরবেন। সাতই মার্চ একদিনের সফরে তিনি শ্রীনগর যাবেন এবং সেখানে সভায় ভাষণ দেবেন। আটই মার্চ প্রধানমন্ত্রী যাবেন অরুণাচল প্রদেশে, সেখান থেকে যাবেন অসম, সেখানেই তিনি রাত্রি যাপন করবেন। নয়ই মার্চ প্রধানমন্ত্রী মোদী কলকাতার বিভিন্ন মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন। দশই মার্চ একদিনের সফরে প্রধানমন্ত্রী যাবেন উত্তরপ্রদেশের আজমগড়ে। এগারোই মার্চ প্রধানমন্ত্রী দ্বারকা এক্সপ্রেসওয়ের উদ্বোধন সহ দিল্লির বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। বারো মার্চ প্রধানমন্ত্রী গুজরাট এবং তারপর রাজস্থান যাবেন। গুজরাটে প্রধানমন্ত্রী সবরমতী আশ্রমের উন্নয়ন প্রকল্প ও টাটা গ্রুপের সেমিকন্ডাক্টর ইউনিটের ভিত্তি প্রস্তর স্থাপন করবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।